হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে বিভিন্ন ছোটোখাটো মাইক্রোজব সাইটে কাজ করেন, আপনারা হয়তো অনেকেই জানেন যে পেয়ার ওয়ালেট কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা কিন্তু যেসব সাইটে কাজ করতেন, যেরকম aviso, তারপর ipweb, তারপর tiktopfree, এইসব সাইট থেকে কিন্তু বেশিরভাগ পেমেন্টই কিন্তু পেয়ারে আর কি সবাই নিত। তো এখন কিন্তু এই পেয়ারটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? অর্থাৎ জানুয়ারি মাস, অর্থাৎ ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে আর কি পেয়ার ওয়ালেটটা সারা বিশ্বে আর কি এটা বন্ধ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে এটা বন্ধ হয়ে গেলে আপনার কোন ওয়ালেটে উইথড্রটা নেবেন। তো এখন কিন্তু অনেকেই আছেন যে বিভিন্ন প্রকার বিপদে পড়ে গেছেন একরকম, তারা কাজ করেন, মানে কোন ওয়ালেটে উইথড্র নেবেন আর কি এটা আপনারা বুঝতে পারতেছেন না। তো আজকের এই ভিডিওতে এরাই কিন্তু আমি আপনার দেখাবো যে কীভাবে আপনারা এখন এইসব মাইক্রোজব সাইট থেকে অর্থাৎ কোন ওয়ালেটে আপনারা উইথড্র নেবেন এবং খুব সহজেই উইথড্র করে বিডিটিতে আর কি কনভার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের নতুন ওয়ালেটটা আর কি উইথড্র করে দেখাবো। তো আপনার নতুন যে ওয়ালেটটা আর কি উইথড্র নেবেন সেটার নাম হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। এই ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খোলা একেবারেই সোজা, মানে একেবারেই সোজা, আপনাদের খুব সহজেই কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং এখানে আর কি যারা মাল্টি অ্যাকাউন্টে কাজ করেন বিভিন্ন সাইটে, তাদের জন্য আর কি প্রচুর সুবিধা এই ট্রাস্ট ওয়ালেটে, কারণ এখানে খুব সহজেই নতুন ওয়ালেট ক্রিয়েট করা যায়। তো কীভাবে ওয়ালেট ক্রিয়েট করতে হয় একটু পরেই দেখাবো। তো আপনারা দেখেন যে আমি কিন্তু বিভিন্ন প্রকার মাল্টি অ্যাকাউন্টে কাজ করি, দেখতে পাচ্ছেন এখানে আমার বিভিন্ন ই থেকে যে উইথড্র আসে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে, অর্থাৎ একই সাইটে যখন অনেকগুলো অ্যাকাউন্টে কাজ করতে হয় তখন কিন্তু এক ওয়ালেটে উইথড্র নেওয়া যায় না, আলাদা আলাদা ওয়ালেট লাগে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আমার অনেকগুলো প্রোফাইল আছে এবং এক একটা প্রোফাইল খোলা একেবারে সোজা, জাস্ট এক ক্লিকে একটা প্রোফাইল খোলা হয়ে যায়, ঠিক আছে? তো এখন আমি দেখাবো কীভাবে ট্রাস্ট ওয়ালেটে আপনার উইথড্র নেবেন এবং যারা মাল্টি অ্যাকাউন্টে কাজ করেন তারাও কীভাবে ট্রাস্ট ওয়ালেটে উইথড্র নেবেন এটা কিন্তু দেখাবো, ঠিক আছে? এবং ট্রাস্ট ওয়ালেটের থেকে কীভাবে আপনার বিকাশ নগদে নিয়ে যাবেন আপনাদের মানে ডলারটা, সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তা ভিউয়ার্স, প্রথমেই হচ্ছে আমি aviso থেকে দেখাবো, ঠিক আছে? তো আপনার বেশিরভাগ মানুষই কিন্তু অ্যাভিসোতে কাজ করেন এখনও। তো aviso থেকে কীভাবে ট্রাস্ট ওয়ালেটে উইথড্র নেবেন, তো ট্রাস্ট ওয়ালেটে উইথড্র নেওয়ার জন্য প্রথমে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা এক মিনিট লাগবে, এক মিনিটও লাগবে না, মোটামুটি দশ পনেরো সেকেন্ড লাগে একটা ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্ট খুলতে, ঠিক আছে? তো আমি আপনার দেখিয়ে দিচ্ছি যে ট্রাস্ট ওয়ালেটে কীভাবে খুব সহজেই অ্যাকাউন্ট খুলবেন এবং আপনাদের ওয়ালেটটা কোথায় পাবেন, অর্থাৎ উইথড্র নেওয়ার জন্য ওয়ালেট অ্যাড্রেসটা কোথায় পাবেন। তো ভিউয়ার্স, আমি আমার আর একটা মোবাইল থেকে আপনার দেখাচ্ছি যে কীভাবে ট্রাস্ট ওয়ালেটে আপনার জাস্ট পনেরো সেকেন্ডে একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে? প্রথমে আপনাদের ট্রাস্ট ওয়ালেট যে অ্যাপটা সেটা আর কি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো আপনার গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ দেবেন ট্রাস্ট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট, এই দেখবেন এখানে চলে আসবে। তারপর এটা জাস্ট আপনারা যে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এটা ইনস্টল হয়ে নিক আগে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ট্রাস্ট ওয়ালেট অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার জাস্ট এটা আমি ওপেন করব। এ দেখেন ওপেন করলাম, এক ক্লিকে কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট হয়ে যাবে এবং এক ইচ্ছা করলে এর ভিতরে আপনারা অনেক ওয়ালেট খুলতে পারবেন আনলিমিটেড। তো দেখেন যে এরকম আসবে ট্রাস্ট ওয়ালেটের ভিতর ঢুকলে, তারপর আপনার এখানে ক্লিক দিবেন, এ দেখেন ক্রিয়েট নিউ ওয়ালেট, এটার পর একটা ক্লিক দিয়ে দেবেন। দেখেন ক্লিক দিয়ে দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে আপনার একটা পিন সিলেক্ট করতে বলবে, তো আপনার পিনটা সিলেক্ট করে দেবেন। তো আমি একটা পিন সিলেক্ট করে দিচ্ছি। তো ভিউয়ার্স এখানে পিন সিলেক্ট করার পর এখানে বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে বলবে, তো এটা না দিলেও হবে, আমি এটা আর কি ডেনি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খোলা হয়ে গেলো এক ক্লিকে। তো এখান থেকে জাস্ট স্কিপ করে দেবো, ঠিক আছে। স্কিপ করলে আমাদের অ্যাকাউন্টের ভিতর নিয়ে আসবে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু লোডিং হচ্ছে। তো ক্যামেরা থেকে আমার বের হয়ে গেলো, আবার ঢুকলাম। এবার দেখেন আমাদের কিন্তু ট্রাস্ট ওয়ালেটের ভিতর নিয়ে গেছে। এবার আমি স্কিপ করে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কিন্তু একটা ওয়ালেট, এই দেখেন একটা কিন্তু ওয়ালেট। তো এটা দেখেন মেইন ওয়ালেট, মানে এখান থেকে আপনারা যত খুশি ওয়ালেট বানাতে পারবো, ঠিক আছে। দেখেন একটা ওয়ালেট, আমি যদি আর একটা খুলতে চাই তবে আবারও অ্যাড ওয়ালেটের পর ক্লিক দিয়ে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক দিলে এখান থেকে ক্রিয়েটের পর ক্লিক দিলে এখানে একটা সিকিউরিটি কি দেবে, ঠিক আছে। এ দেখেন সিকিউরিটি কি নেবে না, জাস্ট খোলা হয়ে গেলো। দেখেন দুইটা ওয়ালেট কিন্তু আমার খোলা হয়ে গেলো, অর্থাৎ দুইটা অ্যাকাউন্টে কিন্তু এখন আমি উইথড্র নিতে পারবো। এখান থেকে আপনার যত খুশি ওয়ালেট খুলে আলাদা যারা মাল্টি অ্যাকাউন্টে কাজ করেন তাদের জন্য ট্রাস্ট ওয়ালেট বেস্ট একটা পেমেন্ট সিস্টেম হবে এখন, ঠিক আছে। কারণ খুব সহজে আর কি খুলতে পারেন। আগে যেরকম পেয়ার ছিল, পেয়ার অ্যাকাউন্ট খোলা কিন্তু একটু ঝামেলা ছিল, কারণ জিমেল ভেরিফাই, তারপর হচ্ছে ওখানে যে মাস্টার কি অফ অন, মানে ঝামেলা ছিল। এখন কিন্তু আপনারা যত খুশি এখান থেকে ওয়ালেট খুলতে পারবেন। তো এইভাবে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলবেন। এখন দেখা যাবে যে কীভাবে ট্রাস্ট ওয়ালেটে উইথড্র নেবেন। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসতেছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এখন আমি হচ্ছে আমার যে এই যে দেখতে পাচ্ছেন aviso অ্যাকাউন্ট, এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে উইথড্র নেবো। তা আগের থেকে আর কি আমার ওই এই যে দেখতে পাচ্ছেন এই যে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট, তো দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন এটা আমার সাড়ে তিন ডলার আগের থেকে উইথড্র নিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখেন এখানে কিন্তু আমার অনেকগুলো আর কি আছে, দেখতে পাচ্ছেন প্রায়টাই কিন্তু আমার ডলার আছে, অর্থাৎ আমি উইথড্র নিয়েছি বিভিন্ন সাইট থেকে আর কি। তো এটাই নেই, তো এই যে এটাই মনে হয় থাকতে পারে। এ দেখতেন এটাই জিরো পয়েন্ট সিক্স টু, এটা বাষট্টি সেন্ট আছে। তারপর দেখেন যে এখানে এটা দেখেন দুই ডলার আছে, অর্থাৎ বিভিন্ন আর কি aviso অ্যাকাউন্ট থেকে উইথড্র নেওয়া হয়েছে আমার। তো এখন যে অ্যাকাউন্টটা থেকে উইথড্র নেবো সেটা হচ্ছে যে এটা আমার এই অ্যাকাউন্টটা থেকে উইথড্র নেবো যেটাই। তা কীভাবে উইথড্র নেবেন দেখাই। তো আমাদের এখানে কিন্তু এলটিসিতে উইথড্র নেবো, ঠিক আছে, এলটিসিতে। তো এলটিসিতে উইথড্র নেওয়ার জন্য এখানে সার্চে এখানে আপনার ltc লিখে সার্চ দেবেন, ltc ltc লিখে সার্চ দিলে যে এলটিসির পর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এখানে রিসিভের পর ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখেন একটা ওয়ালেট দিয়ে দিচ্ছে। তো এখান থেকে এটা কপি করতে হবে। তো নিচের এটুক কিন্তু ওয়ালেট নাম্বার আর কি, আপনার লক্ষ্য করেন এটুক কিন্তু ওয়ালেট নাম্বার, ঠিক আছে। তো এখন এটুক কপি করলাম, দেখেন কপি করলাম, কপি করার পর জাস্ট এখানে আমরা যে aviso অ্যাকাউন্টে চলে আসলাম। তো অ্যাভিসোতে আসার পর আমরা কি করব, এটা ট্রান্সলেট করে দেখা, ট্রান্সলেট করে নিই যাতে আপনারা বুঝতে পারেন।
তো দেখেন ট্রান্সলেট করে নিলাম। এইবার জাস্ট কী করবো, এবার হচ্ছে যেখানে সেটিংয়ের ভিতর যাব, তারপর হচ্ছে ফাইন্যান্স, এই দেখেন ফাইন্যান্স, ফাইন্যান্সে আসবো। এই দেখেন এই ওয়ালেটটা কিন্তু আমার আগের থেকেই অ্যাড করা আছে। দেখেন লাইট কয়েনের ভিতরে ltc, এই দেখেন লাইট কয়েনের যেটা কপি করলাম এটা আগের থেকে আমার অ্যাড করা আছে। তো আমি মিলিয়ে নিচ্ছি আপনাদের। এই দেখেন এই যে লাস্টে দেখেন লাস্টে কিন্তু এই যে ওয়ালেটটা আমি অ্যাড করছি এটা লাস্টে দেখেন এফ এন সি, আপনি লক্ষ্য করেন এফ এন সি। আবার এখানে যে আমার ওয়ালেটটা এটা দেখেন এফ এন সি, ঠিক আছে, দেখাই দেখেন এফ এন সি, অর্থাৎ এটাই আর কি আগের থেকে আমার এটাই উইথড্র নেই, এটাই আর কি উইথড্র নেই। তো এখানে দিয়ে যে সেভ করে নেবেন আপনারা, সেভ করে নিয়ে আর কি এটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর উইথড্র করার জন্য যে ব্যালেন্সের পর ক্লিক করতে হবে, তারপর যে এখান থেকে ক্রিপ্টো এটা সিলেক্ট করতে হবে আপনাদের। দেখেন ক্রিপ্টো এটা সিলেক্ট করবেন, দেখেন সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন আসবে, দেখাই আপনাদের। এই দেখেন লাইট কয়েন এবং আর একটা নিচে আসবে তাই দেখেন বিইপি টোয়েন্টি। তো লাইট কয়েনে নিলে সব থেকে আর কি সুবিধাজনক হবে। তো এটা সিলেক্ট করার পর যে কন্টিনিউ, আমার এখানে কিন্তু তিরিশ লেভেল আছে, আমি কন্টিনিউ দেবো। দেখেন কি দিলাম, দেওয়ার পর সেম সিস্টেমে যেখান থেকে করে পে আউটের পর ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু উইথড্র নেওয়া হয়ে গেলো। এর আগেও কিন্তু আমি উইথড্র নিচ্ছি আর কি লাইট কয়েনে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে পেমেন্টের ভিতরে আসলাম, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এই দেখেন এই যে এরা কিন্তু লাইট কয়েনে দুইটা নিচ্ছি, তার আগে কিন্তু এফকে ওয়ালেটে নিছিলাম। তো এফকে ওয়ালেট থেকে আর কি আপনাদের মানে পেমেন্টটা আমাদের বিডিতে আনা আর কি ঝামেলা, তার থেকে ভালো হবে লাইট কয়েন। লাইট কয়েন থেকে কীভাবে আনবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাই দেবো। তো দেখেন একটা পেন্ডিং আছে এবং আমার অ্যাকাউন্টটা কিন্তু এই দেখেন যে লাইট কয়েন ওয়ালেটটা, তো দেখেন লাইট কয়েনের ভিতরে চলে আসলাম, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ টু আসে। তো যখন এটা চলে আসবে দেখবেন এটা আর কি বেড়ে যাবে আমার। আর যে আমার অন্য ওয়ালেটগুলো আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে প্রত্যেকটাই কিন্তু আমার যে ডলার আছে দেখতে পাচ্ছেন, এটা থ্রি পয়েন্ট ফাইভ ডলার কিন্তু আছে, এটাই দেখতে পাচ্ছেন যে আর কি এটা লাইট কয়েনের দাম অনুযায়ী এখানে কম বেশি বাড়ে সবসময়। তা এইভাবে উইথড্র নেবেন। তারপর দেখেন এখানে আসে আপনাদের, তো এটা আগে এটা হচ্ছে প্রসেসিংয়ে আছে, এটা উইথড্র আসতে থাকুক, আমি অন্য একটা ওয়ালেট দেখাই আপনাদের। যেরকম এখানে দেখেন আছে যে ipweb, ipweb থেকে কীভাবে উইথড্র নেবেন এখন যারা কাজ করেন, তো এখানে অ্যাকাউন্টের ভিতরে ঢুকে যাবেন, দেখেন ঢুকে গেলাম। তারপর হচ্ছে এখানে এই যে দেখেন যে এই অপশনে আসতে হবে, এখানে এসে আমাদের লাইট কয়েন ওয়ালেটটা এখানে অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে লাইট কয়েনটা আছে, দেখেন লাইট কয়েন অ্যাড্রেস, এটা আর কি কিন্তু আইপিওয়েবেরটা, দেখেন লাইট কয়েন, এখানে আমাদের লাইট কয়েনের অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। তো আমার কপি করাই আছে, এ দেখেন দিয়ে দিলাম এখানে, এ দেখেন দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেভের পর ক্লিক দেবো। দেখেন ও এখানে পাসওয়ার্ড দিতে হবে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা এখানে আমি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এই অপশনে আসার পর আমাদের কিন্তু এখানে লাইট কয়েনটা এখন আমি আর কি অ্যাড করে দেখাবো। তো আমাদের প্রথমে লাইট কয়েনে যে যাবো আমরা এখানে, এখানে যে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে এসে লাইট কয়েনের অ্যাড্রেসটা নেবো। তো এখানে দেখেন আমার অনেকগুলো অ্যাকাউন্ট, আমি যেটা আর কি উইথড্র নেবো সেটার ভিতর থেকে আমাদের ওয়ালেটটা কপি করতে হবে। তো এখানে আমি ধরেন ltc সিলেক্ট করলাম, দেখেন ltc ভিতরে ঢুকলাম, রিসিভে যাবো, যে এখান থেকে এটা কপি করব, কপি করে নিয়ে আসলাম। এবার যে এলটিসির জায়গায় যে এটা দিয়ে দেবো, এই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে নিচেই যে এখানে পাসওয়ার্ড দিতে হবে, মেবি সেভের পর ক্লিক দিলাম। এবার এখানে পাসওয়ার্ড দিতে হবে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে সেভে ক্লিক করে দেবো। দেখেন সেভে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে please active account withdraw the earn money. তো দেখতে পাচ্ছেন এখানে এটা লেখা আসছে এবং দেখতে পাচ্ছেন এখানে আমার এটা পেন্ডিংয়ে চলে আসছে। তো এটা এখানে যে পেন্ডিং রয়েছে এটা আপনারা হয়তো জানেন যারা ipweb কাজ করেন, এটা কিন্তু আসতে একটু সময় লাগে, তো দুই তিন দিন সময় লাগে আর কি এটা অ্যাড হতে। তো এটা দেওয়ার পর আমাদের কিন্তু ইমেলে দেখতে পাচ্ছেন যে একটা ইয়ে আসবে, অর্থাৎ যে দেখতে পাচ্ছেন যে এটা অ্যাড করার জন্য কনফার্ম করতে বলতেছে, আমি জাস্ট এটার পর ক্লিক দিয়ে কনফার্ম করে দেবো। এতে তারপর এখানে এই যে আমি বুঝতে পেরেছি যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ দেবো। দেখেন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। তো এবার আমাদের কি করতে হবে, এবার একটু ব্যাকে আসবো। এ দেখেন এই যে ব্যাকে আসবো, ব্যাকে এসে আবার আমি এখানে উইথড্র উইথড্র অপশনে যাবো। দেখেন উইথড্র ফান্ড, তো দেখতে পাচ্ছেন আমার মনে হয় ও না অ্যাড হয়নি। দেখতে পাচ্ছেন যে এটা আমার তেরোই ডিসেম্বর অ্যাড হবে। এ দেখেন অ্যাড করলে অ্যাড হতে কিছু সময় লাগে, তেরো ডিসেম্বর কিন্তু এটা অ্যাড হবে। তো অ্যাড হওয়ার পর তারপর কিন্তু আমি লাইট কয়েনে উইথড্র নিতে পারবো, অর্থাৎ লাইট কয়েনে যখন উইথড্র নেবো তখন কিন্তু এখানে আর কি চলে আসবে। এরপর আসি হচ্ছে টিকটক ফ্রি। টিকটক ফ্রিতে যারা আর কি উইথড্র নেবেন তারা কীভাবে নেবেন? তো টিকটক ফ্রিতে উইথড্র নেবেন হচ্ছে আপনার টনে, ঠিক আছে? দেখেন টি আর ও এন। তো টনটা কোথায় পাবেন? এই দেখেন আপনারা আবারও ট্রাস্ট ওয়ালেটের ভিতর চলে আসবেন, অর্থাৎ একটা ওয়ালেটেই আপনার সবগুলো থেকে উইথড্র নিতে পারবেন। তো আপনার লক্ষ্য করেন এই দেখেন এখানে কিন্তু এই যে টন টি আর ও এন, এটা আমাদের সার্চ করতে হবে। যে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে এসে এখানে টি আর ও এন লিখে সার্চ দিতে হবে, টি আর ও এন, টন মানে টি আর এক্স, এই দেখতে পাচ্ছেন টি আর এক্স টন। তো এটা আমরা সিলেক্ট করব। দেখেন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন রিসিভ লেখা আছে। রিসিভের পর আপনার জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে এই টনের যে ওয়ালেটটা এটা আপনার জাস্ট কপি করবেন। দেখেন কপি করলাম। এবার আপনার জাস্ট টিকটক ফ্রি সাইটের ভিতরে আসবেন, আসার পরে যে এখান থেকে এটার পর ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এই যে এই অপশনে এই অপশনে টনের যে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে এখানে জাস্ট উইথড্র বাটনে ক্লিক করলে আপনার উইথড্রটা হয়ে এখানে আর কি ডলারটা চলে আসবে, যে টনের ভিতর আর কি ডলারটা চলে আসবে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এবার হচ্ছে যখন আপনার এখানে ডলারগুলো আসবে, এই ডলারটা আপনারা কীভাবে বিকাশ নগরে নেবেন। আগে যেরকম পেয়ার ছিল আপনারা পেয়ার কিন্তু আপনারা বিকাশ নগরে নিতেন, সেরকম এই লাইট কয়েনটা আপনার কীভাবে আর কি মানে বিকাশ নগরে নেবেন সেটা কিন্তু দেখাবো। তার আগে দেখে নেই আমি যে আগে উইথড্রটা দিয়েছিলাম আর কি অ্যাভিসোতে, সেটা দেখি কত দূর কি। ভিউয়ার্স, আমি যে আগে দেখতে পাচ্ছেন এখানে তিরিশ রাবেলটা আর কি উইথড্র নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা পেইড হয়ে গেছে। দেখেন পেইড হয়ে গেছে, জিরো হয়ে গেছে আমার ব্যালেন্স। তো আমি আমার ট্রাস্ট ওয়ালেট থেকে আপনার এটা আর কি চেকিং দিয়ে দেখাই একটু। এই যে ট্রাস্ট ওয়ালেটের ভিতরে চলে আসবো, আসার পরে যেখানে ই চাইবে এটা দিব। দেওয়ার পর যে আমার আগের যেটা আর কি উইথড্র নিয়েছিলাম আমি, এটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ ছিল, ওটা সিলেক্ট করবে যে এই অ্যাকাউন্টটা। তো এখান থেকে এটা আবার ক্লিক করব, তো একটু রিফ্রেশ দেবো আর কি এখান থেকে।
এই দেখতে পাচ্ছেন জিরো ওয়ান পয়েন্ট উনত্রিশ হয়ে গেছে কিন্তু। তো আমি আপনার দেখাই, এই যে এলটিসির পর ক্লিক দেবো, তারপর এখানে হিস্টোরিতে যাব। তা দেখতে পাচ্ছেন এই যে আমার জিরো পয়েন্ট আটত্রিশ কিন্তু এখানে চলে আসছে, দেখেন জিরো পয়েন্ট আটত্রিশ কিন্তু এখানে চলে আসছে, দেখেন। তো এখানে আমার দুইবার দিয়ে দিয়েছে মনে হচ্ছে, অর্থাৎ প্রথমবার ইরোর হয়েছিল, দুইবার দিয়েছে আর কি। আমি উইথড্র দিয়েছিলাম একবার এলটিসিতে, কিন্তু আমার উইথড্র ওরা দিয়েছে, অর্থাৎ মানে aviso থেকে দুইবার দিয়েছে। দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট আটত্রিশ করে দুইবার আসছে, আপনারা লক্ষ্য করেন এখানে দুইবার আসছে আর কি। হয়তো ওদের একটু সমস্যার জন্য ভুল করে ওরা দুইবার পাঠাই দিচ্ছে। অর্থাৎ এই দেখেন যেখানে যখন উইথড্র দিয়েছিলাম প্রথমবার ইরোর দেখাইছে, ঠিক আছে, ইরোর দেখালেও আমার এখানে কিন্তু পেমেন্টটা ঠিকই চলে আসছে। পেমেন্টটা দেখেন দুইবার আসছে, দুইবারে কিন্তু আমার আর কি আটত্রিশ সেন্ট, অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ টাকা মতো আর কি ওরা বেশি দিয়ে যাচ্ছে aviso থেকে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট উনত্রিশ হয়ে গেছে, এখানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ এইট না কত যেন ছিল আগে আর কি, ঠিক আছে। দেখেন এই কত ছিল, এই যে জিরো পয়েন্ট বাউন্ন ছিল আমার এখানে কিন্তু এখন আর জিরো পয়েন্ট আটত্রিশ করে করে দুইবার চলে আসছে, ঠিক আছে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, অর্থাৎ বেশি দিয়ে যাচ্ছে আর কি একবার aviso থেকে। আর যাই হোক, এখন হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন উইথড্র নিলাম আর কি যে ট্রাস্ট ওয়ালেটে, তা এই এটা আর কি আমরা কীভাবে ই করবো এখন, অর্থাৎ বিকাশ নগদে নেবো, ঠিক আছে। তা বিকাশ নগদে নেওয়ার জন্য আপনি কী করবেন, যেগুলো যারা মাল্টি অ্যাকাউন্টে কাজ করেন এই একটা ওয়ালেট থেকে, অর্থাৎ এই সবগুলো ওয়ালেট থেকে একটা ওয়ালেটে ডলারগুলো নিয়ে আসবেন, ঠিক আছে। তা কীভাবে ডলারগুলো নিয়ে আসবেন সেটা এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটাই আমার কত আছে, জিরো পয়েন্ট উনত্রিশ আছে, ঠিক আছে। তো ধরেন এই যে আমার অ্যাকাউন্টে যে ডলারটা আসে এটা ধরেন আমি আমার যে এই ওয়ালেটটাই নিয়ে আসবো, এই যে এটাই আর কি ওয়ালেটটা, এটা দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট তেইশ ইউএসডি আছে, এটা ধরেন নিয়ে আসবো, ঠিক আছে। তো নিয়ে আসার জন্য কী করতে হবে, এখানে দেখেন এই যে এই যে এখানে আমি কি করবো, যে এলটিসির পর ক্লিক দেবো, ক্লিক দিয়ে রিসিভের পর একটা ক্লিক দেবো, ক্লিক দিয়ে এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটা জাস্ট কপি করব, কপি করে ব্যাকে চলে এসে আমার যেটাই কেবল উইথড্র নিলাম এটাই ঢুকবো। এই যে কোথায় গেল ওটা, এই যে এটা, এটার ভিতরে আসবো, আসার পর আবার এলটিসির পর ক্লিক দিয়ে সেন্ডের পর ক্লিক দেবো, দিয়ে এখানে যে আমি কি করব ওয়ালেট অ্যাড্রেসটা বসিয়ে দেবো যেটা কপি করে আনলাম, এবং এখানে ltc অ্যামাউন্টের এখানে ম্যাক্স করে দেবো, তাই যত আছে আর কি এলটিসিটা সেটা সব চলে যাবে। তারপর এখানে নেক্সটের পর ক্লিক করে দেবো, দেখেন নেক্সটের পর ক্লিক করে দিলাম, ক্লিক করার পর কনফার্ম দিয়ে এখানে যে ওটিপি মানে পাসকোডটা আমরা দিয়েছিলাম ওটা আর কি দিয়ে দিলে কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই দেখেন ট্রানজ্যাকশন প্রসেসিং। তো এখানে আর কি ডলারটা দিলে ইনস্ট্যান্ট যায় না, একটু দুই চার পাঁচ মিনিট সময় লাগে, কারণ এটা আর কি ব্লক চেইনের মাধ্যমে যায়, তো এটা অনেক সিস্টেম আছে আর কি, আপনারা তো যারা বোঝেন তারা একটু বুঝতে পারবেন যে এখানে সঙ্গে সঙ্গে যায় না, দুই চার পাঁচ মিনিট সময় লাগে। তো এই অ্যাকাউন্টের ডলারগুলো আমার কিন্তু এই অ্যাকাউন্টে চলে আসবে যেটাই।
এটাই চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমার ফোর পয়েন্ট তেইশ আছে। তো এটাই এখন আমি আপনাদের উইথড্র করে দেখাবো। তো উইথড্র করার জন্য আমি কি করব, আমি একটা সাইটে চলে যাবো, সাইটটার নাম হচ্ছে ওয়েব ব্যাংক বিডি। লিঙ্কটা ফার্স্ট কমেন্টে আর কি পিন আপ করে দেবো। এখানে এসে জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, আর এখানে এসে আপনার একটু ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে বড় বড় আর কি দেখতে পারবেন। তো আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইনই করা আছে। তো তারপর আমি এখানে এক্সচেঞ্জের পর ক্লিক দেবো। তো এটার উপর আলাদা একটা ভিডিও দেবো দরকার আপনাদের। তারপর যে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট এক্সচেঞ্জ অপশন আছে, তো এখান থেকে সেন্ডের এখানে ltc সিলেক্ট করবো এবং এখানে রিসিভের এখানে কি সিলেক্ট করব, এখানে দেখতে পাচ্ছেন বি পার্সোনাল সমান বিকাশ, এন পার্সোনাল সমান নগদ, আর পার্সোনাল সমান রকেট। তো এখানে নগদে নেবো, তাই এন পার্সোনাল সিলেক্ট করলাম। তারপরে এক্সচেঞ্জের পর ক্লিক দেবো, ঠিক আছে, ক্লিক দিলাম। তো এইবার হচ্ছে এখানে কত ltc আমরা সেল দেবো। তো এখান থেকে মিনিমাম আপনার তিন ltc সেল দিতে পারবেন, তিন ডলার আর কি সেল দিতে পারবেন এলটিসির। তো আমার অ্যাকাউন্টে কত আছে ফোর পয়েন্ট তেইশ, তাহলে এখানে আমি এক ডলার সমান একশো পনেরো টাকা দিচ্ছে এখানে, তাই আমি এখানে ফোর পয়েন্ট তেইশ দেবো, ঠিক আছে, দিলাম। দেওয়ার পর হচ্ছে কী করব, দেওয়ার পর দেখতে পাচ্ছেন চারশো ছিয়াশি টাকা হয় ফোর পয়েন্ট তেইশ। তারপর নেক্সট হচ্ছে এবার ক্লিক করে দেবো, দিলাম। তারপর দেখেন এখানে একটা ফর্ম আসবে, তো এখানে ফোন নাম্বার দিতে হবে, ফোনের এখানে ফোন নাম্বার জিরো, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি আর কি, দিলাম। এবার এখানে দেবো your N personal account. তো এখানে এন পার্সোনাল অ্যাকাউন্টে যেটা নাম্বার আছে আমার ওটাই আর কি, তো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে কি করব, এখানে হচ্ছে নেক্সট স্টেপের পর ক্লিক করে দেবো, সাইডে লেখা থাকবে দেখেন। এইবার দেখেন যে এদের ltc অ্যাড্রেসটা কিন্তু এখানে আমার দিয়ে দিচ্ছে। এটা জাস্ট কী করবো, কপি করবো। দেখেন কপি করে নিলাম। কপি করার পর আমি কি করব, এই এখানে চলে আসলাম, অর্থাৎ যে আমার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা এটার ভিতরে চলে আসবো। আসার পর এবার এলটিসির পর ক্লিক দেবো, ক্লিক দিয়ে সেন্ডের পর ক্লিক দেবো, দিয়ে এখানে পেস্টের পর ক্লিক করে দিলাম, অর্থাৎ যে ওয়ালেটে পাঠাবো সেটা দিলাম। দেওয়ার পর এখানে এলটিসির এখানে অ্যামাউন্টের এখানে ম্যাক্স করে দেবো, দেখেন ফোর পয়েন্ট তেইশ। এবার নেক্সটে ক্লিক করে দেবো, দেখেন নেক্সটে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করে দেবো, কনফার্মে ক্লিক করে যেখানে যেটাতে পূরণ করে দেবো। এ দেখেন ট্রানজ্যাকশন ডিটেলসের পর ক্লিক করছেন, এখানে পেন্ডিং আছে, ঠিক আছে। তো যখন পেন্ডিং থাকবে একটু ওয়েট করবেন, এখান থেকে যখন ডলারটা কি চলে যাবে, ঠিক আছে, তখন আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে জাস্ট এখানে দিয়ে দেবেন। এখান থেকে যখন চলে যাবে, যাওয়ার পরে যেখানে একটা স্ক্রিনশট দিতে হবে আপনার, দেখেন যে স্ক্রিনশট এবং এখানে পেমেন্ট ডিটেলসে কী দিবেন সেটাও আমি আপনার দেখাই দিচ্ছি। আগে ডলারটা দিয়ে নিক, এখানে পেন্ডিং আছে, তো এখানে আবার ক্যাপ ইয়ে চলে আসলো, তো একটু ওয়েট করি, এখানে একটু যেতে সময় লাগে আর কি। এই যে ltc এগুলো আর কি আর কি আপনার ব্লক চেইনের মাধ্যমে আর কি ট্রান্সফার হয়, একটু এই জন্য সময় লাগে। তো এটা ট্রান্সফার হয়ে নিক, আমি একটু ভিডিওটা হোল্ড করতেছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কমপ্লিট লেখা আসছে, ঠিক আছে। তো এখন কমপ্লিট লেখা হয়ে গেলে এখান থেকে জাস্ট আপনার একটা স্ক্রিনশট নেবেন। যখন কমপ্লিট লেখা উঠবে তখন এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। দেখেন নিলাম, নেওয়ার পরে এই স্ক্রিনশটটা দিবেন হচ্ছে এখানে, এই যে এখানে দেখেন, এই যে এখানে open file proof payment proof, এখানে ক্লিক দিয়ে এই স্ক্রিনশটটা দিবেন। দেওয়ার পর আর একটা প্রুফ দিতে হবে যে এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম আছে। তো এই ফর্মে কী দিবেন, আপনার যে আপনার যে অ্যাকাউন্টটা থেকে পাঠাইছেন সেই অ্যাকাউন্টটার নাম্বারটা দিলেই হবে। তো কোনটা সেই অ্যাকাউন্টের নাম্বার দেখাচ্ছে এখানে রিসিভের পর ক্লিক দিয়ে, অর্থাৎ আপনার যেটা আর কি উইথড্র নিয়েছিলেন আর কি যে ltc, অর্থাৎ আপনার যে ওয়ালেটটা এর এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা কপি করবেন, কপি করে এখানে জাস্ট দিয়ে দেবেন, এখানে জাস্ট দিয়ে দেবেন, আপনারটা দিয়ে দেবেন, অর্থাৎ যেটা থেকে পাঠাইছেন সেটা, অর্থাৎ এলটিসির আপনার এলটিসির অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে কনফার্মের পর ক্লিক করে দেবেন। দেখেন ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। আর এদের ট্রানজ্যাকশন টাইম হচ্ছে পাঁচ থেকে তিরিশ মিনিট, অথবা আপনার এখানে মেসেজ দিতে পারেন, অর্থাৎ ডলার পাঠানোর পর এখানে মেসেজ দিলে ওরা আর কি দ্রুত আর কি দিয়ে দেবে, আপনার কথা বলে নিতে পারেন। আর মিনিমাম তিন ডলার আর কি এখানে সেল করতে পারবেন। তো আপনার যে কোনো সাইট থেকে, অর্থাৎ যেগুলো সাইটে কাজ করেন ltc তারপর টিআরএক্স, অর্থাৎ যেটা আর কি মানে সাপোর্ট করে সেই সাইটে, ওখান থেকে আর কি এই ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে উইথড্র নিয়ে এবার আর কি সেল করে বিকাশ নগদে টাকাটা আনতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে আর কি পেয়ারের বিকল্প পেমেন্ট মেথডটা আপনারা ইউজ করবেন। এটা কিন্তু পেয়ারের থেকেও সহজ আর কি, ঠিক আছে। এই দেখেন যে একটু আগে আমি যেটা ট্রান্সফার করে আনছিলাম যে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, সেটা কিন্তু এইমাত্র চলে আসছে। আর আমার অ্যাকাউন্টে যে ফোর পয়েন্ট কত ছিল এটা কিন্তু সেল করে দিছি। অর্থাৎ এইভাবে কিন্তু আপনার এক অ্যাকাউন্ট থেকে মানে সবগুলো অ্যাকাউন্ট থেকে এক অ্যাকাউন্ট এনে তারপর ডলারগুলো আপনার সেল দিতে পারবেন। মানে এটা কিন্তু খুবই একটা সহজ। আর একটাই আছে, সেটা হচ্ছে টিআরএক্স। তো আপনারা যখন টিআরএক্স সেল দিবেন, অর্থাৎ টিআরএক্স সেল দেওয়ার সময় এখানে টিআরএক্স লিখে সার্চ দিয়ে সেম উপায় আর কি, যেভাবে ltc সেল দিতে হয় সেম উপায়ে আপনারা টিআরএক্সটাও সেল করতে পারবেন। তো টিআরএক্স আর ltc কীভাবে সেল করবেন এটার পর আমি আরেকটা ভিডিও দেবো শুধু সেলের উপরই, অ্যাকাউন্ট খোলা থেকে যে এই সাইটটা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এ টু জেড দিয়ে দেবো, অর্থাৎ কয়েকদিনের ভিতরে একটা ভিডিও আমি দরকার দিয়ে দেবো। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে ltc সেল করবেন এবং কীভাবে এলটিসিতে উইথড্র নেবেন। তো আজকের ভিডিওটা লং করবো না, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।